আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে জার্মান ভাষা শেখার সময় যে ভুলগুলো কখনো করা উচিত না। আপনি যদি জার্মান ভাষাটা এখন শেখা শুরু করেন, আজকের এই ভিডিওতে আমি যে বিষয়গুলো বলবো আপনি চেষ্টা করবেন এই ভুলগুলো অলওয়েজ অ্যাভয়েড করে চলার। আমি যদি প্রথম যে কথাটা বলবো সেটা হচ্ছে, দেখেন এটা একটা ভাষা, এটা নিজে নিজে শেখার চেষ্টা করবেন না। আপনারা অনেকে আছেন যে মনে করেন যে হেই, ইন্টারনেটে তো প্রচুর পরিমাণ রিসোর্স আছে, ইউটিউবে প্রচুর পরিমাণ ভিডিও আছে, আমি ভাষাটা নিজেই শিখে ফেলবো। আমি বলবো যে এটা একটা রং অ্যাপ্রোচ। আপনার যদি গোল থাকে যে আপনি ভাষাটা সত্যি শিখতে চান, এই ভাষায় দক্ষতা অর্জন করতে চান, আপনাকে কোনো না কোনো ইনস্টিটিউট অথবা কোনো মেন্টরের কাছ থেকে ভাষাটা শিখতে হবে। আপনি যদি নিজে নিজে শেখেন, আপনি হ্যাঁ ভাষা শিখতে পারবেন, কিন্তু ভাষার কিছু পার্ট আপনি শিখতে পারবেন। ভাষার যে চারটা মডিউল আছে, রিডিং, রাইটিং এবং লিসেনিং এবং স্পিকিং, আপনি চারটা মডিউলেই সমান পারদর্শিতা অর্জন করতে পারবেন না যদি আপনি নিজে নিজে ভাষা শেখা প্র্যাকটিস করেন, নিজে শিখতে চান। আমি বলবো যে হ্যাঁ, নিজে অবশ্যই শিখবেন, এটা অনেক হেল্পফুল, আপনাকে নিজেকেই শিখতে হবে। বাট অবশ্যই একটা ইনস্ট্রাক্টরের কাছ থেকে হেল্প নিয়ে অথবা একটা স্কুলে একটা কোর্সে জয়েন করে। সো এটা হচ্ছে আমার এক নম্বর পরামর্শ। কখনোই মনে করবেন না যে আপনি নিজে নিজে ভাষা শিখে ফেলবেন। অনেকে মনে করেন যে হ্যাঁ, A one A two level যেহেতু ইজি, তাহলে আমি এই দুইটা লেভেল নিজে নিজে শিখে ফেলি, তারপর আমি বি ওয়ানটা কোনো একটা ইনস্টিটিউটে যেয়ে শিখবো। আমি বলবো যে এটা খুবই রং অ্যাপ্রোচ। কারণ আপনি যদি বি ওয়ান ভালো করে শিখতে চান, আপনার এ ওয়ান এ টুর কমপ্লিট নলেজ নিয়ে তারপর আপনাকে বি ওয়ানে যেতে হবে। এ ওয়ান এ টু হ্যাঁ কম্পারেটিভলি অনেক ইজি, বাট বি ওয়ানটা অনেক কঠিন। বাট সেই বি ওয়ান আপনার জন্য আরও অনেক কঠিন হয়ে যাবে যদি আপনার মানে এ ওয়ান এবং এ টু লেভেলের যে নলেজটা সেটা যদি মিসিং থাকে। ওকে, সেকেন্ড যে মিস্টেক, আপনারা অনেকে আসেন একদম ইমপেশেন্ট। আপনারা মনে করেন ভাষা তিন মাসে আমি বি ওয়ান লেভেল শিখে ফেলবো। আপনারা যারা এই ধরনের ধৈর্যের অভাব যাদের মধ্যে আছে, আপনাদের জার্মান ভাষা আসলেও শেখা শুরু করা উচিত না। আপনাকে মাথায় মাথায় রাখতে হবে ল্যাঙ্গুয়েজ শেখা হচ্ছে একটা প্রসেস, যে প্রসেসটা হচ্ছে একটু লেংদি প্রসেস। আপনাকে একটা লম্বা সময়ের মধ্য দিয়ে একটা নির্দিষ্ট মানে একটা অধ্যবসায়ের মধ্য দিয়ে যেতে হবে। সো এখানে হিউজ পরিমাণ প্যাশেন্সের দরকার আছে, এখানে অধ্যবসায়ের দরকার আছে। আপনি যদি মনে করেন যে আপনি শর্টকাটে ভাষা শিখে ফেলবেন, তাহলে আপনি আপনার এই মিস্টেক আপনার এড়িয়ে চলতে হবে। এখানে প্যাশেন্স নিয়ে আসতে হবে, এখানে ডেডিকেশন নিয়ে আসতে হবে। থার্ড আমি যে মিস্টেকের কথা বলবো, অনেকে আছেন যারা শুধুমাত্র গ্রামাটিকের যে রুলসগুলো আছে সেগুলো যা শিখে ফেলেন, মনে করেন যে আমি গ্রামার শিখছি মানে আমি ভাষা শিখে ফেলছি। It's not like this.
ভাষা মানে হচ্ছে ভাষাটা বলতে পারা, বুঝতে পারা, এটা হচ্ছে আপনার একটা কমিউনিকেশন, তাই না? তা এখন আপনি যদি শুধু গ্রামার শিখেন, আপনার কমিউনিকেশন স্কিল ডেভেলপ হবে না। আপনার কমিউনিকেশন স্কিল ডেভেলপ করতে হলে আপনাকে অবশ্যই সেই ভাষাটা, যেমন গ্রামার শিখতে হবে, সেই গ্রামার আপনাকে ইউজ করতে হবে, সেই গ্রামার ব্যবহার করে আপনাকে কথা বলতে হবে। একদিকে আপনাকে গ্রামার শিখতে হবে, ভোকাবুলারি শিখতে হবে, আরেকদিকে হচ্ছে সেটাকে ইউজ করতে হবে, কথা বলতে হবে, ঠিক আছে? অনেকের ভেতরে আমরা এই প্রবণতা দেখি যে আপনারা যখন একটা ল্যাঙ্গুয়েজ কোর্স করেন, আপনারা রিডিং রাইটিং আপনারা ভালো প্র্যাকটিস করেন, ভালো বেশ ভালো দক্ষতা অর্জন করেন, বাট স্পিকিংয়ে যে আপনাদের দক্ষতাটা অনেক কম, আপনারা ওই জায়গায় অনেকটা পিছিয়ে যান। তো এগেইন আমি আরও একটা জায়গায় বলবো যে আপনারা যারা ভাষা শিখবেন অবশ্যই ল্যাঙ্গুয়েজে যে চারটা মডিউল আছে, চারটা মডিউলে সমানভাবে ফোকাস করবেন। আপনি ল্যাঙ্গুয়েজটা শিখতে আপনি লিখতে পারবেন, শুনেও বুঝতে পারবেন, পড়েও বুঝতে পারবেন, বাট আপনি যদি স্পিকিংটা প্র্যাকটিস না করেন আপনি কথা বলতে পারবেন না। কারণ স্পিকিংটা হচ্ছে প্র্যাকটিসের বিষয়, এটা একদিনে হবে না, এটা দিনের পর দিন আপনাকে প্র্যাকটিস করে করে স্পিকিং জিনিসটা আপনাকে ডেভেলপ করতে হবে। সো এইটা আরও একটা হচ্ছে যে হোয়ারেনটা, আপনারা অনেকেই হোয়ারেনটা যেটা হয় যে জাস্ট ক্লাসে যেটুকু পড়ায়, টেক্সট বুকে যে অডিওগুলো থাকে সেই অডিওগুলো শোনেন, এর বাইরে কিছু শোনেন না। আমি বলবো এটাও একটা রং অ্যাপ্রোচ। আপনাদেরকে অবশ্যই জার্মান নেটিভ স্পিকার থেকে আপনাকে জার্মান শুনতে হবে, এবং সেটা কিভাবে শুনবেন, ইউটিউবে নেটিভ স্পিকারদের অনেক ভিডিও পাবেন, অনেক পডকাস্ট পাবেন, নিউজ শুনবেন, হ্যাঁ, জার্মান মুভি দেখবেন। এভাবে আপনারা নেটিভ স্পিকারদের যেটা বলে যে লিসেনিং আপনারা অবশ্যই শুনবেন। সো এই মিস্টেক করবেন না যে আপনি শুধুমাত্র ক্লাসে যেটা পড়াচ্ছে আপনি ক্লাসের হোয়ারেনগুলো ফলো করবেন, এর বাইরে আপনি কিছু করবেন না। এই মিস্টেকটা আপনি করবেন না। আপনারা অনেকেই আছেন, আমার আমি যদি Guideline2Germany র অভিজ্ঞতা থেকে বলি, আপনারা অনেকেই হচ্ছেন ট্রান্সলেশন নির্ভর ভাষা শিখেন। কিভাবে ট্রান্সলেশন নির্ভর? সে আপনাকে বলা হইলো যে ডেয়ার আপফেল, এখন আপনি জিনিসটা করবেন কি যে আপনি আপনার ভাষায়, হ্যাঁ ডেয়ার আপফেল, আপফেল তো হচ্ছে অ্যাপল, অ্যাপল মানে হচ্ছে আমাদের দেশে আপেল। দেখেন আপনি তিনটা ভাষা অলরেডি ট্রান্সলেট করে ফেলছেন। এরকম ট্রান্সলেশন শিখবেন না। আপনি আপেল যখন শিখবেন তখন সে হ্যাঁ আপেল এটা একটা, হ্যাঁ এটা একটা ফল, এটা দেখতে সবুজ হয় বা লাল হয়, হ্যাঁ আপনি এইভাবে জিনিসটাকে ইমাজিনেশনের মাধ্যমে শিখবেন। ভাষা কখনো আপনি ট্রান্সলেশন করে শিখবেন না। এবং আরও একটা মিস্টেক হচ্ছে, আমি স্টুডেন্টসদের মধ্যে খেয়াল করেছি যে আপনারা যখন জার্মান ভাষা শিখতেছেন আপনারা গুগল ট্রান্সলেটর ব্যবহার করেন, ডিপ এল ট্রান্সলেশন ট্রান্সলেটর ব্যবহার করেন। খুবই মারাত্মক ডিসিশন হবে যদি আপনি এভাবে ট্রান্সলেটর ট্রান্সলেটর ইউজ করেন। তাহলে আপনার যে চিন্তার একটা জায়গা, আপনার ব্রেনকে যে একটা টাস্ক দেওয়া, সেই টাস্ক দেওয়া হয় না, আপনার যে ব্রেনের যে চিন্তার যে ডেভেলপমেন্ট জার্মান ভাষায় সেটা হয় না। আপনি ট্রান্সলেটর ব্যবহার করা থেকে অবশ্যই বিরত থাকবেন। আরো অনেকগুলো পয়েন্ট এভাবে বলা যাবে। আমি তারপর আরেকটা বলবো যে প্র্যাকটিস করা। দেখেন ভাষা প্রসেস এবং এটা হচ্ছে রেগুলার একটা প্র্যাকটিসের দরকার পড়ে, কনসিস্টেন্সি মেনটেন করা দরকার পড়ে। আপনারা এমন না যে আজকে ভাষা এক সপ্তাহ আপনি শিখলেন, আবার এক সপ্তাহ গ্যাপ নিলেন, আবার এক সপ্তাহ শিখলেন, আবার এক সপ্তাহ গ্যাপ নিলেন, এভাবে ল্যাঙ্গুয়েজ শেখা যায় না। আপনাকে প্রতিদিন নিয়ম মেনে ভাষাটা প্র্যাকটিস করতে হবে এবং একটা লম্বা সময় প্র্যাকটিস করার পরেই কেবল আপনি এই ভাষায় দক্ষতা অর্জন করবেন। আপনারা অনেকে আছেন যে ভাষা শেখার সময় শুধুমাত্র ভোকাবুলারি শেখেন, যখন জাস্ট লিখে রাখেন, বাট সেই ভোকাবুলারিটা শেখা শেখার সময় শুধু লেখাই এনাফ না, সেই ভোকাবুলারিটা আপনাকে বারবার কি করে মানে রিপিট করতে হবে, রিপিটেডলি সেটা পড়তে হবে এবং আপনার কথা বলার সময় সেই ভোকাবুলারি আপনাকে ব্যবহার করতে হবে, ঠিক আছে? সো এখানেও হিউজ প্র্যাকটিসের একটা দরকার পড়ে। তো আমি এখানে অনেকগুলো পয়েন্ট আকারে বলার চেষ্টা করেছি, এর বাইরেও আরও অনেক মিস্টেক আপনারা করেন যারা ভাষা শেখা শুরু করেন। আমি মনে করি যে এই ভুলগুলোও যদি আপনারা আপাতত এড়িয়ে চলেন তাহলে আপনার ল্যাঙ্গুয়েজ শেখার জার্নিটা অনেক সুন্দর হবে, তো আপনি খুব সুন্দর মতো জার্মান ভাষাটা শিখতে পারবেন। আর যে একটা আইডিয়া পেয়েছেন। ভালো থাকবেন সবাই, পরে ভিডিওতে কথা বলবো। টিল then, আল্লাহ হাফেজ।